সজনে পাতা বাংলাদেশের এমন কোনো গ্রাম নেই যেখানে পাওয়া যায় না, সব জায়গাতেই এর বিস্তার। সজনে পাতার বৈজ্ঞানিক নাম মোরিঙ্গা অ্যালোভেরা। এটি অত্যন্ত পুষ্টিকর সুপারফুড, যা ভিটামিন, খনিজ পদার্থ, অ্যামিনো অ্যাসিড ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। সজনে গাছের পাতাকে বলা হয় অলৌকিক পাতা। এটি পৃথিবীর সবচেয়ে পুষ্টিকর হার্ব। গবেষকরা সজনে পাতাকে বলে থাকেন নিউট্রিশন সুপারফুড। সজনের কাঁচা লম্বা ফল সবজি হিসেবে খাওয়া হয়, পাতা খাওয়া হয় শাক হিসেবে। খরা, সহিংস গ্রীষ্মপ্রধান অঞ্চলের একটি উদ্ভিদ। ডাল ও বীজের মাধ্যমে বংশবিস্তার করলেও আমাদের দেশে সাধারণত ডালের মাধ্যমেই বা অঙ্গজ জননের মাধ্যমে বংশবিস্তার করানো হয়। সজনে পাতা এবং ফল উভয়ের মাধ্যমেই বিপুল পরিমাণে পুষ্টি আছে। এসব পুষ্টিগুণ একসাথে আছে বলেই এর মাধ্যমে রোগ প্রতিরোধ ক্ষমতা এবং জীবন ধারণের পুষ্টি দুটোই পাওয়া যায়। নাটোরের এই মানুষগুলো এসেছে ঔষধি গ্রাম থেকে। প্রচণ্ড মনোযোগ দিয়ে তারা সজনে পাতা ভাঙছে। এই পাতাগুলো শুধু খাবার হিসেবেই নয়, বরং দেশের নানা প্রান্তরে পৌঁছে যায় হার্বাল ঔষধ তৈরি করার কাঁচামাল হিসেবে।
ভাই, এই সজনে পাতাগুলো কি কাজের জন্য নিচ্ছে?
ওষুধি কাজের জন্য।
ঔষধি কাজ। তো সারাদিন আপনারা এই কাজই করেন? কতগুলো পাতা সংগ্রহ করেন সারাদিনে?
10 থেকে 12 কেজি।
সারাদিন 10-12 কেজি শুকনো পাতা। এগুলো বিক্রি করেন কোথায়?
লক্ষ্মীপুর বাজারে, আমার বাড়ি লক্ষ্মীপুর বাজারে,
নাটোরের লক্ষ্মীপুর।
নাটোরের লক্ষ্মীপুর।
তা আপনারা কি বিভিন্ন গাছের পাতা কিনেন?
হ্যাঁ, ওটা গাছের পাতা বুঝা, গাছ বুঝা।
মানে কত করে কেজি কিনেন আপনি?
ওটা আপনার 200 টাকা পরে, 250 টাকা পরে, 60 টাকা পরে, 50 টাকা পরে, 30 টাকা পরে, ওটার দাম এরকম নিচে।
আচ্ছা, গাছ বুঝে দাম।
গাছ বুঝে দাম, পাতা বুঝা দাম। আপনি এই গাছ কিনছি 200 টাকা।
আচ্ছা,
200 টাকার গাছ কিনতে জায়গা আছে মোটামুটি শুকায় টুকায় ওই 3-4 কেজি হবে।
মানে আপনারা যেখানে বিক্রি করেন সেখানে কি অনেক বিপুল সংখ্যক পাতা কালেকশন হয়?
আর আমার ওষুধের গ্রামে এই কাজে, আমার লক্ষ্মীপুর খোলাপাড়ে ওষুধের গ্রাম ওটাটাই।
আচ্ছা,
ওই জায়গায় খালি আপনি পাতা না, সাজনা পাতা না, বিভিন্ন গাছের পাতা বিক্রি হয়, আম পাতা, বড়ির পাতা, এগুলো সব পাতা বিক্রি হয়।
আপনারা এই পাতাগুলো কি করবেন? অন্য কোনো আপনারা নিজেরাই করেন সেটা?
পাউডার করতে হবে। হ্যাঁ, না না, ওটা আমরা পাতা শুকা বিক্রি করে দেই, পরে ওটা আপনার বিক্রি করি ব্যাপারীর কাছে, ব্যাপারী ওটা পাউডার করবো, পাউডার করে ওষুধ সাপ্লাই করবো।
আচ্ছা,
ওটা যে ডায়াবেটিসের ওষুধ তৈরি হয়, হার্টের ওষুধ তৈরি হয়, বিভিন্ন
সেটা কি এখানে হয় নাকি অন্য কোথাও যায়?
অন্য জায়গায়।
আচ্ছা
ওটা পাই, ওটা আবার খরিদ্দারের কাছে, অন্য লোকের কাছে ওষুধ বড় ইয়ে আছে, ওগুলোর মধ্যে বিক্রি হয়। আমরা তো সেল দিই না, সেল দেওয়ার ওই দোকানদাররা।
আচ্ছা।
আমরা তো খালি গ্রাম ঘুরে পাতা কিনি, আমাদের কাজ হলো পাতা কিনা, পাতা শুকাই, এটা আবার একটা একটা পাতা, এই পাতাটা আলাদা করে দেবে, এই পাতাটি ডান্টি থাকবে না, এই ডান্টিটা আলাদা হয়ে যাবে। শুধু পাতা, শুধু পাতাটা।
সজনে পাতার পুষ্টিগুণ: ভিটামিন এ, সি ও ই সমৃদ্ধ, প্রচুর ক্যালসিয়াম ও আয়রন রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, এটি প্রোটিনের ভালো উৎস। সজনে পাতা হলো প্রকৃতির এক অনন্য উপহার। এতে ভিটামিন এ চোখের জন্য উপকারী, ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ক্যালসিয়াম ও আয়রন হাড় ও রক্তের জন্য বিশেষভাবে কার্যকর। নাটোর সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষ এই পাতা শাক হিসেবে খায়। শুধু ভাজি নন, ডাল ও মাছের সাথে রান্না করেও খাওয়া যায়। এই পাতার গুঁড়ো দিয়েই তৈরি হয় নানা ধরনের হার্বাল ক্যাপসুল, ট্যাবলেট এবং চা, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণ থেকে শুরু করে রক্তচাপ কমাতেও সহায়ক। সজনে পাতা হলো ন্যাচারাল মাল্টিভিটামিন। নিয়মিত খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তবে অতিরিক্ত খাওয়া উচিত নয়। নিয়মিত মাত্রায় গ্রহণ করলেই সর্বোচ্চ উপকার পাওয়া যায়। আমরা এখন দেখতে চলেছি একটি ভ্যান গাড়িতে অনেকগুলো সজনে পাতা সংগ্রহ করে এনেছেন। গ্রাম বাংলার এই অসাধারণ পাতার ভেতরেই লুকিয়ে আছে অসাধারণ শক্তি। সজনে পাতা শুধু কৃষকের জীবিকার অংশ নয়, বরং মানুষের স্বাস্থ্যকর এবং অমূল্য সম্পদ।
আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।